প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যে স্কুলটা আপনাদের দেখাচ্ছি, এই স্কুলের কিছু অন্তরালে কিছু কথা আলোচনা হচ্ছে, সেই বিষয়ে আমি বলার চেষ্টা করছি। স্কুলটা হচ্ছে সিঙ্গুরিয়া লোকের পাড়া স্যার আব্দুল হালিম গজনবী উচ্চ বিদ্যালয়। এই স্কুলটিতে অনেক কিছুই ঘটে চলেছে বর্তমানে। সেই স্কুলের কিছু কথা আমি তুলে ধরার চেষ্টা করছি, আমার সাথে থাকবেন। এই স্কুলে দীর্ঘদিন ছিল না প্রধান শিক্ষক, চতুর্থ শ্রেণী পদ শূন্য ছিল। সম্প্রতি নিয়োগ নিয়েও চলছে আলোচনা সমালোচনা। দেড় মাস আগে প্রধান শিক্ষক কাজে যোগদান করেছে। যে স্কুলটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই আদৌ পর্যন্ত সুন্দরভাবে চলছে এবং এখন পর্যন্ত এই স্কুলটি বিরাজমানভাবে আছে। এই স্কুলটিতে দীর্ঘদিন ছিল না প্রধান শিক্ষক। মাঝামাঝি সহকারী শিক্ষক থেকে শুরু করে স্কুলের চতুর্থ শ্রেণী কর্মচারীর পদ শূন্য ছিল, এটাই আমরা শুনতে পেরেছি। আস্তে আস্তে সে পদগুলো পূরণ হচ্ছে, নিয়োগ হচ্ছে, নিয়োগের মধ্যে প্রত্যেকটা পদও পূরণ হচ্ছে। প্রধান শিক্ষক সম্প্রতি মাত্র দেড় মাস আগে নিয়োগ পেয়েছে। তার কারণ এই স্কুলটি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের মাধ্যমেই চলছে এবং কখনো দিতে পারে নাই নিয়োগ, কখনো দিতে পারে নাই স্কুলের আনুষঙ্গিক বিষয়। উনিশ তারিখ শুক্রবার নিয়োগ পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এখানেও শুনতে পাচ্ছি গুঞ্জন, এখানেও চলছে নিয়োগ বাণিজ্য। শুনে আসি ভুক্তভোগী প্রার্থীদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো বিষয় হলো, বিগত আঠারো সালে অফিস সহকারী কাম হিসাব সহকারী পদে সহকারী প্রধান শিক্ষক এবং কি নৈশ প্রহরী তিনটা পদের জন্য সার্কুলার হয়। তো ওই পদে আমি একজন প্রার্থী হিসাবে আবেদন করি। আবেদন করার পরিপ্রেক্ষিতে বিগত কয়েকদিন আগে আমাকে প্রতিষ্ঠান থেকে ফোন দেওয়া হলো যে আপনার অ্যাডমিট কার্ড আসছে উনিশ তারিখ পরীক্ষা, অ্যাডমিট কার্ডটা নিয়ে যাই। যাই হোক, তার একদিন পরে অ্যাডমিট কার্ড আমি হাতে পাইলাম। হাতে পাওয়ার পরে আমি ওই দেখলাম উনিশ তারিখ পরীক্ষা, তিনটা পদেরই পরীক্ষা। তো তারপরে পরীক্ষা দেওয়ার পরে তারপরে এখানে আমার আমি যে পদে অফিস সহকারী কাম হিসাব সহকারী, এইখানে সম্ভবত চোদ্দো জন প্রার্থী আমরা। তো চোদ্দো জন প্রার্থী, তো এইখানে তো স্কুলের প্রধান শিক্ষক এবং কি মানে আপনার ম্যানেজিং কমিটির সভাপতি মহোদয়, ওনারা তাদের ক্ষমতা বলে যে তারা অলরেডি কাকে কাকে নিয়োগ দিবে মোটামুটি একটা প্রক্রিয়া দিন করে রাখছে। তো আমার জানা মতে হিসাব সহকারী পদে শাওন নামের একটা ছেলেকে নিবে, ওর কাছ থেকে ষোলো লাখ টাকা লেনদেন হয়েছে, এরকম আমি মানে একটা মাধ্যম থেকে জানতে পারলাম। এবং কি প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক যিনি মাহবুবুল আলম দীপু, ওনার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা একটা মিট হয়েছে এরকম। আর এই যে নৈশ প্রহরী প্রদীপ নামে একটা ছেলে, ওনার কাছ থেকে মানে চার লক্ষ টাকা এরকম একটা নির্ধারণ হয়েছে। এবং কি আমার কাছেও একটা মাধ্যম থেকে আসে যে আপনি পনেরো লাখ টাকা যদি দেন তাহলে আপনার চাকরি হবে। পরে আমি আমার পরিবারের সাথে কথা বলে যে আমি বলছি না, আমি পনেরো লাখ টাকার বিনিময়ে চাকরি নিতে ইচ্ছুক না। তো তারপরে দিন যতই যাইতেছে দেখি যে এই বিষয়টা নিয়ে ততটাই একটা আলোড়ন সৃষ্টি। তারপরে আসলে আমি বাধ্য হয়ে যে আসলে যাতে সঠিক নিয়োগ হয়, যে এই নিয়োগটা যাতে সঠিক হয় এই জন্যেই আমি ডিসি মহোদয়ের বরাবর এবং কি সে মাধ্যমিক উপজেলা জেলা শিক্ষক বরাবর একটা অ্যাপ্লিকেশন করি। সেই পরিপ্রেক্ষিতে এই যে আপনার আজকে আসা, এই হলো মূলত বিষয়।
তো এই যে আপনার কাছে মাধ্যম হয়েছে টাকা চাইলো, এটা কি আপনার পরবর্তীতে প্রধান শিক্ষক এরকম কারো কার সাথে কি শেয়ার করছিলেন কিনা?
না, এই ব্যাপারে আমি কাউকে শেয়ার করি নাই, কিন্তু অতীতে যে নিয়োগগুলো হয়েছে, কারণ বিগত দুই মাস আগে নিয়োগটা হয়েছে, সেম এই ক্যাটাগরি নিয়োগ হয়েছে। তো আপনারা সরজমিনে তদন্ত করে দেখেন যে হয়তো গেলে সকল তথ্য পাওয়া যাবে।
আর শাওন এসে তোমার কাছে বলছে যে
আর আপনার আমার পদে যে ছেলেটা নিবে আমি যতদূর জানি ওর নাম হলো শাওন। তো ওই ছেলেটা আমার সাথে কথা বললো যে এই ঘটনা, আপনি তুমি তো অ্যাপ্লিকেশন করছো, তাহলে পরীক্ষা দিবার যাবা কিনা? আমি না করছি না, আমি পরীক্ষা দিতে যাবো না, কারণ ওইখানে মানে গেলে চাকরি তো একজন নিয়ে যেতে হবেই, তাহলে আমি যাওয়ার পর কোনো চাকরি হচ্ছে না, তাই আমি ওরা না করছি আমি পরীক্ষা দিব না।
শাওন নিব এটা
তো ওকে যে নিবে এটা মোটামুটি এলাকার সবাই জানে যে ওরে চাকরি হইতেছে, এবং কেউ নিজেও মোটামুটি আশ্বস্ত যে যে তুমি পনেরো লাখ টাকা চাকরি না নেও তাহলে হয়তো আমি যাই কিছু হোক কম বেশি যাই দিই আমি চাকরি নিতে আগ্রহী। তাই মোটামুটি আর নিশ্চিত হলাম তার চাকরিটা আর হইতেছে। আর বাকি দুইটাও একই ঘটনা। এই হলো বিষয়।
তার মানে আপনি কি পরীক্ষা দিতে যাচ্ছেন না?
না, আমি পরীক্ষা দিতে যাবো না।
আপনি পরীক্ষা দেন।
না, আমি পরীক্ষা দিয়ে তো লাভ নাই, কারণ অতীতে যেমন এই স্কুলে আরও সার্বিক চিন্তা করলে দেখতে পাবে, এই স্কুলে আমি লেখাপড়া করছি, এই স্কুলের ছাত্র আমি, কিন্তু এখন বর্তমানে দুর্নীতি ছাড়া ওই প্রতিষ্ঠানে আর কোনো কিছুই খুঁজে পাওয়া যাবে না। সেটা আমি পরীক্ষা দিয়ে যাই এত লাভ নাই, চোদ্দো জন পরীক্ষা দিতে আমার বানাবো চোদ্দো নাম্বার। তা আমি চাই যে আসলে যে মেধাবী তারই চাকরিটা হোক, সেটা যে কেউ হতে পারে। সুষ্ঠু তদন্ত করে যদি পরীক্ষা নেওয়া সম্ভব হোক, না হলে আমি চাচ্ছি পরীক্ষাটা স্থগিত করে পুনরায় আবার এটা দিয়ে যাতে সঠিক নিয়োগ হয় সেটা দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি আপনাদের কাছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইনুল ইসলাম মামুন।
রেফারেন্স।
আর আমাদের আরেকটা বিষয় যে আমাদের সহকারী প্রধান শিক্ষক পদে যে নিয়োগটা হচ্ছে, ওইখানে আমাদের আরেকটা ক্যান্ডিডেট আছে নারায়ণ দিয়ার হাসান আলী বেচি, ওনাকে সভাপতি মহোদয় এবং কি ম্যানেজিং কমিটির একজন সদস্য ডেকে নিয়ে এগারো লক্ষ টাকা ওনার কাছে বলছে যে তুমি এগারো লক্ষ টাকা দিলে তোমার চাকরি হবে। তো উনি বলছেন আমি তো একটা চাকরি করতেই আছি, কিন্তু আমি এগারো লক্ষ টাকা কেন আমি ওইখানে চাকরি নেব? তো উনি ওইটা প্রত্যাখ্যান করছে। ওকে তার সাথে কথা বললে আপনারা বিষয়টা পরিষ্কার জানতে পারবেন।
ওকে, ধন্যবাদ।